মেয়েটিকে দেখি সকালের পথে তখনও ফোটেনি আলো, ছেলেটিকে দেখি পিছু হাঁটা লোক, টেরিকাটা চুল কালো। মেয়েটিকে দেখি প্রথম সারিতে পায়ে পায়ে লাগে বাধা, ছেলেটিকে দেখি মিলাদ মিটিং লাগবে যে কিছু চাঁদা। মেয়েটিকে দেখি কলেজের মাঠ কোনাকুনি হেঁটে ক্লাসে, ছেলেটিকে দেখি ছেঁড়া স্যান্ডেল, বন্ধুরা খুব হাসে। মেয়েটিকে দেখি ঝাঁঝালো দুপুর, কাক চিল নেই ডালে, ছেলেটিকে দেখি স্বপ্ন বুনছে নীল কুয়াশার জালে। মেয়েটিকে দেখি অঙ্কের খাতা কবিতায় গেছে ভরে, ছেলেটিকে দেখি গানগুলো তার দূর পথে যায় সরে। মেয়েটিকে দেখি প্রীতিলতা আর বাঘাযতীনের পাশে, ছেলেটিকে দেখি বিকেল গড়ালে শুয়ে আছে মরা ঘাসে। মেয়েটিকে দেখি তখন সন্ধ্যা, কবুতর যাবে খোপে, ছেলেটিকে দেখি ভেঙে খান খান বজ্র মেঘের কোপে। মেয়েটিকে দেখি ফুচকা বাদাম কাল এলে বারো আনা, ছেলেটিকে দেখি কুলফি মালাই দর দাম সব জানা। মেয়েটিকে দেখি ফুটেছে পলাশ রবি ঠাকুরের গানে, ছেলেটিকে দেখি গাদা গাদা বই কোত্থেকে বয়ে আনে। মেয়েটিকে দেখি চলে গেছে একা দূর পাথরের দেশে, ছেলেটিকে দেখি চারু বেদনায় জন্মাতে রোজ ক্লেশে। মেয়েটিকে দেখি দিন কেটে যায় তোর জোর আলো ফাঁদে, ছেলেটিকে দেখি চিঠিগুলো তার সময় পেলেই কাঁদে।